আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থাকি আমার ভিডিওটা দেখা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও লিয়ে আইছি। এখানেও দেখতে পারা আমি মশলা কষাইয়া নিলাম। তো গরুর মাংস রানমু আর ইনো সব জাতের মশলা দিছি, পেঁয়াজ, আদা, রসুন, তেল দিয়া, লবণ দিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরা পাউডার, মিক্স পাউডার সবটা দিছি আর কি। দিয়া বালাটিকে খসাইয়া নিছে গিয়ে। তো ওখানে আমি গরুর মাংস দিলাইরাম। গরুর মাংস দিয়া আর মিক্স করিয়া বালাটিকে খসাইয়া নিমু মাংস গুছিন। আর আজকে গরুর মাংস রান্দাম, আজকে গরুর মাংস দিয়া আর চই পিঠা রানমু, চই পিঠা বানাইমু আর কি। তো এর লাগি গরুর মাংস রান্দাম আর গরুর মাংস রান্দাম, চই পিঠা দিয়ে খাইমু। তো বালাটিকে খসাইয়া নিমু গিয়া কি, বালাটিকে খসাইয়া এর বাদে গরম পানি দিমু সিদ্ধ হওয়ার লাগি। আর ইনো দেখতে পারা মিষ্টি বানাইমু। আর মিষ্টির লাগে আমি 1 কাপ গুঁড়া দুধ লইছি আর 3 চিমটি ওলা চিমটা দিয়ে কি 3 চিমটি বেকিং পাউডার আর 3 টেবিল স্পুন প্লেন ফ্লাওয়ার। আর এখানে ঘি আছে, ঘি মেল্ট করিয়া নিছি, 1 টেবিল স্পুন ঘি দিমু। মিক্স করিয়া ঘি দিয়া বালাটিকে মিক্স করিয়া নিমু এক 4-5 মিনিটের মতন, যাতে সবটা একবারে মিল্ক পাউডারের লগে মিক্স হয়। তো বালাটিকে মিক্স করিয়া নিয়ে গিয়ে আমি 2 স্পুন দিলাম ঘি দিয়া আর এখন আমি বালাটিকে মিক্স করিয়া নিমু গে। তো বালা করিয়া মিক্স করিয়া নিছি ঘি। আর এখানে একটা এগ দেখতে পারা বিট করিয়া নিছি আর 2 টেবিল স্পুন কোল্ড পানি, ঠান্ডা পানি যে একটা দিছি, দিয়া বালাটিকে একটা ডিম রে বালাটিকে বিট করিয়া নিছি। আর ওখানে আমি দিলাইমু ওখানে আধা খানি দিছি আর আধা গুছি রইছে, থোড়া থোড়া করিয়া দেই, বেশি হইলে সালো বেশি সফট হয়ে যাব। আর দি মাখাইয়া নিতাম হইব পালা করিয়া। সব গুছিন দিলা এরম সকল গুছিন লাগবো দিয়া বালাটিকে এখন মাখাইয়া নেমুগি। তো দেখতে পারা মাখাইয়া নিছি কি কিলাখান লরম লরম হইছে। তো আমি আরও থোড়া পানি দিছি, পানি থোড়া আরও দেওয়া লাগছে ডিম দেওয়ার পরেও। পানির বদলা আপনারা দুধও দিতে পারেন, রুম টেম্পারেচারের দুধও দিতে পারেন। তো আমি পানি দিলাইছি। তো দেখতে পারা মাখাই লিছি। ওখানে লাগে গিয়ে আমি রাখিলাইমু 4-5 মিনিটের লাগি গুড়িয়া। সকল গুছিন মিষ্টি বানাইয়া নিছি গিয়ে ওলা সাইজ করিয়া ছোটো বড় করিয়া দিছি আর কি। চাইলে এক সাইজও দিতে পারতাম। তো ছোটো বড় কেউ বড়টা ভালো পাইন, কেউ ছোটোটা ভালো পাইন, দেখা সুন্দর আর কি। তো এখানে আমি তেল লই লিছি, লইয়া আর তেলটা থোড়া সামান্য গরম করে নিছি, বেশি গরম করা যাইতো না, বেশি গরম করলে মিষ্টি গুছিন জ্বলি যাইব আর ভিতর হইতো না। তো দেখতে পারা কতক্ষণ পরিমাণ গরম হয়েছে তেল। তো ওখন আমি আস্তে আস্তে একবারে কম আগুন দিয়া রাখিলাইমু। তো আস্তে আস্তে ফুললা উপরে উঠি যাইব আর ভিতরেও সুন্দরভাবে কুক হইব। তো দেখতে পারা ফুরু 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 ববল উঠের জেনে। তো এর মানিলে তেল বেশি গরম নাই, আস্তে আস্তে গরম হইর। তো ঠিক আছে, আমি ওলা খান করিয়া কি মিষ্টি গুছিন তোরে ডার্ক ব্রাউন কালার করিয়া বাজ্যা নিমুগি। তাই তো দেখতে পারা একবারে ব্রাউন কালার করিয়া বাজিয়া নিছে গিয়ে। এখন তুললা নিমুগি, তুললা একটা প্লেটের মধ্যে লই লমু, এর বাদে সুগার সিরাপ বানাইমু। তো কেন দেখতে পারা আমি 2 কাপ পানি দিছি আর 2.5 কাপ চিনি দিছি, দিয়া বালাটিকে চিনি গুছি মেল্ট করিয়া বালাটিকে দেখতে পারা কিলাখান উতরাইয়া নিছি, ববল উঠে দেখতে পারা। তো ও সময় আমি এখন দিলাইরাম মিষ্টি দিয়ার আমি সাথে সাথে গুড়িয়া দিলাইমু, লাড়াচাড়া কোনটা করতাম নাই, সাথে সাথে গুড়িয়া দিলাইমু। গুড়িয়া দিয়ে আমি 10 মিনিট হাই হিটে জাল করিয়া নিমু। সব কিছু মিষ্টি যে সুন্দর কালার হয়েছে। তখন আমি আগুন মারিয়া আর চুলার উপরে রাখি লাইমু, একবারে ঠান্ডা হয়ে গেলে দেন কন্টেনারের মাঝে লইলামু। দেখতে পারো কত সুন্দর হয়েছে, একটা মিষ্টি সেপা টেপা কিচ্ছু হয়েছে না। তো মিষ্টিরে আমি পয়লা বাইর যাই, এর বাদে প্লেটও লইয়া ঠান্ডা করিয়া এর বাদে সুগার সিরাপ বানাইছি আর গরম সুগার সিরাপের মধ্যে মিষ্টি গুছিন ডালি লিছি। তো এর লাগি কোনো সেপা টেপা কিচ্ছু হয়েছে না। আর যদি নাকি একবারে গরম মিষ্টি আর গরম সুগার সিরাপের মধ্যে দেওয়া হয়ে যাতে গিয়ে মিষ্টি সেপা টেপা হয়ে যায় কি। তো দেখতে পারা কত সুন্দর হয়েছে। তো ঠান্ডা হইলে আরো সুন্দর কালার হইব। তো কেন দেখতে পারা চই পিঠা বানাইমু আজকে, গরুর মাংস দিয়ে খাইবার লাগি গরুর মাংস রাঁধছি তো দেখছই। তো না চই পিঠা বানাইমু। তো চাউলটা ভিজাইয়া রাখছিলাম, ভিজাইয়া রাখার পরে অনেক ছোটো ব্লেন্ডারের মধ্যে দেখতে পারা ব্লেন্ড করিয়া নিয়ে আনি আর একটা দি চাকি চাকি নেরাম আর কি। বাংলাদেশও তো গাইল চিয়া দি যখন কুটন কুটিয়া হান্দেশ পিঠা তা বানাই, তো এনে তো গালচা নাই, তো আমরা ব্লেন্ডারের মধ্যে করিয়া ব্লেন্ড করিয়া তো সুন্দর পাউডার হয় দেখতে পারা। আর পিঠার লাগি কিছু দানাদার দানাদার গুড়ি থাকলে বালা জোর জোড়া হয় পিঠা। তো ওলাখান আমি রাখলাম। তো দেখতে পারা বাক্কা গুড়ি কুটিয়া নিছি গি, মানে লাস্টর রয়েছে আর কি, খালি অসিন্তরে কুটিয়া নিলে গি হয়ে যাব। এরপরে আমি ফানোর মাঝে গুড়ি গুছিন্তরে তোরা বাজিয়া নিয়ে বাদে পিঠা রেডি করবো আর কি। তো এই তো চাউলের গুড়ি গুছিন্তরে আমি বাইজিয়া নেরাম গি, কম আগুন দিয়ে আস্তে আস্তে করে বাজি বাজি নেরাম যাতে জ্বলে না কি। আর ফ্রেশ চাউলের গুড়ির একটা গ্রান বাড়াইছে খুব কিতা অত সুন্দর লাগে, লাগে এখানে দেশের জন্য গুড়ি কুটিয়া যেন ওলা বাস্তা গ্রান বাড়াইতো ওলা খানে একবারে সেম গ্রান বাড়াইছে। আর ওলা ফ্রেশ গুড়ি দিয়া পিঠা বা সন্দেশ বড়া ওটা খাইলে যে মজা লাগে। তো দেখতে পারা গুড়ি গুছিন তারে বালাটিকে বাইজা আর মিক্স করিয়া নিছি, বালাটিকে মূল্যা নিছি আর দি সফট করিয়া বানে সান বানছে সুন্দর দেখতে পারা। তো পিঠা অলরেডি বানানি শুরু করে লাইছি দেখতে পারা। তো বেশি বানাইলাম না, আমি একলো খাইবা চিন্তি তো খাইতা নাই। তো দেখতে পারা আমার বুঝে বানাইছি আর কি। তো সকল কিছু পিঠা বানাইলাই। দেখতে পারা হান্ডির মাঝে গরম পানি বয়েল করে নিছি কি বয়েল উঠে গেছে। আর একটা স্ট্রেনার দিছি উপরে, আর ও স্ট্রেনার দিয়ে আর কি পিঠারে সিদ্ধ করবো। দিলাইলাম, দিয়ার গুড়িয়া দিলাইমু। দেখতে পারা গরুর মাংস কিছু জুল জুল রাখতাম আসলাম, বেশি জুল রাখলে আমার বাচ্চা খাইতে চাই না, তো জুল দিয়ে পিঠা দেখাইলে ভালো লাগে, তবু খাইতে পারমু। তো দেখতে পারা গরুর মাংস, আর ওই তো দেখতে পারা আমার মিষ্টি, সুন্দর একটা মিষ্টি হয়েছে। আর আমি কন্টেনার মাঝে লই লিছি, আর ফ্রেশের মধ্যে হইলে ঠান্ডা হইলে ভালো লাগে খাইতে আর কি। আর এই তো দেখতে পারা আমার পিঠা সই পিঠা বানাইলে মাশাআল্লাহ অত সুন্দর হয়েছে দেখতে পারা। এখন লামাই আমি ট্রের মাঝে নিছি গি, আর দেখতে পারা কিলাখান লরম হয়েছে আর সুন্দর পিঠা গুছিন্তা হয়েছে। আর ফ্রেশ চাউলের গুড়ির অত সুন্দর একটা গ্রান বাড়াইছে, অনেক মজা হইব মাশাআল্লাহ। তো ঠান্ডা হইব, ঠান্ডা হওয়ার পরে আমি খাইমু আর কি। তো দেখতে পারা অক্সিন হয়েছে আর কি সকলটা মিলাইয়া। তো আজকে ওটা আপনারা লগে শেয়ার করলাম তোরা তোরা কুটিনাটি রান্দা। এই তো দেখতে পারা সই পিঠা গরম গরম বাদর দিন কি আমি বাদর দিন বাজিয়া দেখতে পারা বাজিছি যেনে বাদর দিন বাজিয়া আর গরুর মাংস দি খাইরাম আর লেম্বু লইছি। আর ইনো কয়েকটা বাইঙ্গা নিছে, কয়েকটা আস্তা রয়েছে। তো গরম গরম সই পিঠা গরুর মাংস দিয়া তুই খসরে নালা তো খাই বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
নালা খাইতে নি? এ নালা ডাকলে জবাব দে, তাইর নাম নালা বুঝে। লেম্বু দিয়ে আরো বেশি মজা লাগে। দেশো কুরবানির সময় পিঠা বানাইতা, পয়লা তরকারি রান্দার লগে লগে পিঠা দি আমরা খাইতাম, পাতলা জুল করিয়া বানাইতা, আর যে মজা লাগতো। তো ঠিক আছে, আমি খাইলাই, আস্তা ভিডিও শেয়ার করতে অনেক লম্বা হয়ে যাব। তো সকল ভালা থাকো, ভিডিওটা ভালা লাগলে একটা লাইক দিও, শেয়ার করিও, কমেন্ট করিও জানাইও কিলা লাগছে। তো সকল ভালা থাকো, আল্লাহ হাফেজ।